হ্যালো এভরিওয়ান, সবাইকে অভিনন্দন। আমরা আজকে keypad বাটন মোবাইলের সিকিউরিটি লক যে বাটন মোবাইলে লেগে যায় সেটি আমরা বন্ধ করব এবং সেটি যে পুনরায় আবার চালু করতে পারি সেই প্রসেসটি আজকে আমরা দেখে শিখে নেব। তাহলে এখানে আমরা অবশ্যই এই যে এখানে প্রেস টু আনলক দেখতে পাচ্ছেন, এই যে আনলক, সেটি কিন্তু এই স্টার বাটনে ক্লিক দিলে সেটি খুলে যায়। তো এটি আবার লাল বাটনে টিপ দিলে সেটি লেগে যায় এবং সেটি আপনি বন্ধ করতে চাচ্ছেন বা চালু করতে চাচ্ছেন, শুধুমাত্র G1 এই যে মোবাইলটি রয়েছে চার্টেল, এই মোবাইলে লক কিভাবে খোলা যায় সেটি আপনি এখন দেখে শিখে নেবেন, বা অন্য অন্য যে মোবাইল রয়েছে সেই মোবাইলের লকও আপনি কিন্তু কাজ করতে পারেন এটি থেকেই। তো প্রথমে কি করতে হবে, আমাদের অবশ্যই যে কোনো বাটন মোবাইলের ক্ষেত্রে মাঝ অপশনে টিপ দিলে প্রোগ্রামে যেতে পারি সেটিংসে, অথবা এই কোনায় টিপ দিলেও আমরা কিন্তু এই সেটিংসে চলে যেতে পারি। তো এইভাবে আপনারা কাজ করবেন। তো আমরা প্রথমেই এই কোনায় বাটনে ক্লিক করলাম এবং এখানে এই সেটিংসে যাব। তারপর এখানে নিচে সিকিউরিটি পাবো। সিকিউরিটি থেকে আমরা কিন্তু এই যে এখানে আপনারা দেখতে পাবেন দুই জায়গাত রাখা এই বিষয়টি, এখানে এই লকটি আমরা উঠিয়ে দেব। এইটি উঠিয়ে দিলে কি হয়, আমরা কিন্তু এখন এই লাল বাটনে ক্লিক করলে সেটি আর লক লাগবে না। এটি রয়েছে এই প্রসেসটি। আরেকটি প্রসেস হলো আমরা একবারে লক বন্ধ করে দেব। এটি কোথায় পাওয়া যাবে? এটি অবশ্যই ফোনে অথবা ডিসপ্লেতে থাকে, ডিসপ্লেতে চলে যাবেন এবং এখানে দেখতে পাচ্ছেন যে অটো keypad লক, সেটিতে চলে যাবেন এবং একেবারে সেটি বন্ধ করে দেবেন। এবং এখানে এই ডান এই কোনায় এক কোনায় ক্লিক দিয়ে সেটি অনেক কোনো লক লাগবে না। তো আপনারা আবার যদি পুনরায় কোনো লক লাগাতে চান তাহলে অবশ্যই আবার মেনু বাটনে অথবা মাঝ বাটনে ক্লিক দিয়ে আপনি সেটিংসে যাবেন, যাওয়ার পর আবারও সিকিউরিটিতে চলে আসবেন এবং এখানে এই লকটি দিয়ে দিবেন। তাহলে আমরা কি দেখতে পাবো, লাল বাটনে ক্লিক দিলেই আমরা এই লক, হ্যাঁ, বুঝতে পারবো যে লক লেগে গেছে। তো আমরা সেটি যাতে করে কিছুক্ষণ পর অটোমেটিকলি লেগে যায় সেটির জন্য আবার এই লকটি চালু করব। তাহলে আমরা আবারও সেটিংসে চলে যাব এবং এখানে এই ডিসপ্লেতে চলে আসব। আসার পর কিন্তু আমরা এই যে অটো কিপ্যাড লকটি এখানে 5 সেকেন্ড, 10 সেকেন্ড, 15 সেকেন্ড, 30 সেকেন্ড করতে পারেন। তো আমরা 30 সেকেন্ড দিয়ে ডান অপশানে ক্লিক করবো। এই যে এখানে ডান, সেটি কিন্তু হয়ে গেছে। ঠিক এভাবে আপনারা কিন্তু লক আনলক যে কোনো কিপ্যাড বাটন মোবাইলের ক্ষেত্রে অনও করতে পারেন অথবা প্রয়োজনে সেটি অন অফ করতে পারেন। তো আমরা আজকে এই ভিডিওটি দেখানোর মাধ্যমে চেষ্টা করলাম আপনাদের বোঝানোর। আশা করি আপনারা ঠিক এইভাবে কাজটি করবেন। তো আমরা মেনু বাটনে গিয়ে পুনরায় এখানে ক্লিক করে সিকিউরিটিতে চলে গিয়ে এখানে টিকমার্ক দেই, লক লাগবে না বা না দিয়েই সেটি কাজ করবেন। আবার পুনরায় সেটিংসে গিয়ে এটিতে বন্ধ করতে পারেন অথবা আবার গিয়ে সেটি 5 সেকেন্ডে রেখে সেটি চালু করতে পারেন। এই প্রসেসটি মাধ্যমে আপনি অবশ্যই করে নিতে পারেন। তো একটু বড় করার চেষ্টা করলাম ভিডিওটি, আপনারা ভালোভাবে বোঝার জন্য যে কোনো চায়না কিপ্যাড বাটনে Security Lock Unlock করতে পারেন দেখে। তো সবাইকে বিদায় জানিয়ে অন্য।